আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2023-এর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন। বিষয়টির কোড হচ্ছে ২৪১৯০৩। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৩/৭/২০২৫ তারিখে। এই ভিডিওটিতে শুধুমাত্র ক বিভাগের সাজেশন দেওয়া আছে, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আলাদাভাবে একটি পিডিএফে তৈরি করেছি, যেটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজে আমাকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। এছাড়াও এই সাবজেক্টের গ বিভাগের যে সাজেশন আছে, গ বিভাগের যে ১৩ থেকে ১৪টা প্রশ্ন আমি সাজেশন আকারে তৈরি করেছি, এই প্রশ্নগুলোর উত্তরসহ আলাদা একটি পিডিএফে আমি তৈরি করেছি। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ উত্তরসহ যে গ বিভাগের পিডিএফ যেটা আছে সেটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ভিজিএফ এর পূর্ণরূপ কী? ভিজিএফ এর পূর্ণরূপ হচ্ছে ভুলনারেবল গ্রুপ ফিডিং। ২ নম্বর প্রশ্ন হচ্ছে সিএআরই এর পূর্ণরূপ কী? সিএআরই এর পূর্ণরূপ হচ্ছে cooperative for American relief everywhere. তারপর ৩ নম্বর প্রশ্ন হচ্ছে NICAR এর পূর্ণরূপ কি? National Implementation Committee for Administrative Reorganisation Reform. তারপর চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে জমিদারি ব্যবস্থার বিকল্প নাম কি? চিরস্থায়ী বন্দোবস্ত। ফার্স্ট নম্বর, প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? প্রশাসনের সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে কালচারাল চেঞ্জ গ্রন্থটির রচয়িতাকে? টয়েনবি চ্যাপিন। ৭ নম্বর প্রশ্ন, জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে? প্রশাসক। ৮ নম্বর প্রশ্ন হল প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? উপজেলা প্রশাসন। ৯ নম্বর, সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? সমস্যা নির্ণয় করা। তারপর ১০ নম্বর প্রশ্ন হচ্ছে ECNEC এর পূর্ণরূপ কি? Executive Committee of National Economic Council. ১১ নম্বর প্রশ্ন, V8 এর পূর্ণরূপ কি? Village Agriculture and Industrial Development. তারপর ১২ নম্বর প্রশ্ন হচ্ছে BRAC এর পূর্ণরূপ কি? Bangladesh Rural Advancement Committee. ১৩ নম্বর প্রশ্ন, কমিউনিটি পাওয়ার স্ট্রাকচার গ্রন্থটির রচয়িতাকে? ফ্লয়েড হান্টার। ১৪ নম্বর প্রশ্ন হলো সম্মোহনী নেতৃত্ব বলতে কী বোঝো? কোনো বিশেষ নেতা যখন তার বক্তব্য ও কাজ দ্বারা জনগণকে বিশেষভাবে সম্মোহিত, অনুপ্রাণিত ও উদ্ধৃত করতে সক্ষম হয়, তখন সেই নেতৃত্বকে সম্মোহনী নেতৃত্ব হিসেবে বলা হয়।
15 নম্বর প্রশ্ন হলো, গ্রাম্য আদালত কি? গ্রামাঞ্চলে ছোটো ছোটো দেওয়ানি ও ফৌজদারি মামলা নিষ্পত্তির জন্য ইউনিয়ন পরিষদের আওতায় যে আদালত গঠিত হয় সেটাই হচ্ছে গ্রাম্য আদালত। 16 নম্বর প্রশ্ন, সালিশ কি? সালিশ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে বাদী বিবাদী পক্ষের বিরোধ মীমাংসায় তৃতীয় পক্ষকে এনে বিষয়টিকে ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বিচার করা হয়। 17 নম্বর, মৌজা কি? মৌজা হচ্ছে একখণ্ড বা বহুখণ্ড জমি যা রাজস্ব নথিপত্রে একটি স্বতন্ত্র নামে চিহ্নিত। 18 নম্বর প্রশ্ন, মাঠ প্রশাসন কি? বিকেন্দ্রীকরণের মাধ্যমে প্রশাসনকে এক জায়গায় কেন্দ্রীভূত না রেখে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়াই হলো মাঠ প্রশাসন। 19 নম্বর প্রশ্ন, পরিকল্পনা কমিশনের চেয়ারম্যানকে? প্রধানমন্ত্রী। 20 নম্বর হলো, ব্রিটিশ বাংলা স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার আইন কখন পাশ করা হয়? 1885 সালে। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু কোনটি? সচিবালয়। এটাই ছিল ক বিভাগের সাজেশন। আপনাদের যাদের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অন্যান্য ডিপার্টমেন্ট যেমন বাংলা ডিপার্টমেন্ট, তারপর রাষ্ট্রবিজ্ঞান, ইংলিশ, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, সকল ডিপার্টমেন্টের সাজেশন আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে বা অলরেডি সাজেশনের যে খ বিভাগ এবং গ বিভাগের যে পিডিএফগুলো আছে সেগুলো সব ডিপার্টমেন্টের সব সাবজেক্টের তৈরি করা হয়ে গেছে। আপনাদের যাদের যেই ডিপার্টমেন্টের যেই সাবজেক্টেরই প্রয়োজন হবে অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।